আজকে আমার মোটামুটি বলতে পারো রান্না আমি সেরেই নিয়েছি। আজকে ঢেঁড়স আলু করেছি সর্ষে পোস্ত দিয়ে, এদিকে বরবটি ভাজা, ডাল, ভাত তো হয়ে গেছে, ডোডো বেরিয়ে গেছে। ঠিক আছে, ডোডো আজকে টিফিনে ভাত তো নিয়ে গেছে, প্লাস ব্রেকফাস্টে দই আর চিড়ে নিয়ে গেছে। এই যে চিড়ে ধুয়ে দিয়েছিলাম, আর একটুখানি আছে, এটুকু আমি মুখে দিয়ে নেবো। এই নষ্ট করে তো লাভ নেই। সবার চা খাওয়া কমপ্লিট। বাবান শুতে পারছে না, এই ঘরে এত গরম লাগছে, দিয়ে আমি ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, যা ওই ঘরে গিয়ে ঘুমা। আর আমার এই প্যান্ট জামাগুলো বের করেছি আজকে। কী হচ্ছে বলো তো, সামনে যে কুর্তি থাকছে সেটাই পরা হচ্ছে, আদার যে কুর্তিগুলো আছে সেগুলো আর পরাই হচ্ছে না আমার। এর জন্য বের করেছি, নাবিয়েছি, নাবিয়ে এবার সেট আপ করবো। তার মধ্যে কুলারটা পরিষ্কার করলাম, কুলারটা পরিষ্কার আমি এমনি মায়ের সাথে করে দিই। এই যে কুলারটাকে পরিষ্কার করে জল ভরে দিলাম, কারণ এখন তো লাগবেই। পরিষ্কার করলাম বেশ ভালো করে, দিয়ে জল ভরে ফুল ট্যাঙ্কি করে রেখে দিলাম। চলো, আজকে একদম কাজ হয়নি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, কাজ তো হয়নি, এই যে সব পড়ে আছে। তোমাদের দাদা কাজে বেরিয়ে গেল, ডোডো বেরিয়ে গেল, তোমাদের দাদা অবশ্য ফুল আনতে গেছে। রোদ দেখো, সবে 7টা বাজে, দেখো কি অবস্থা, 7টা না 7:30 বাজে, দেখো তাতেই কি রোদ। তো চলো আমি এগুলো সব ক্লিন করে নিই, হ্যাঁ, তারপর তোমাদের সামনে আসবো, কারণ আজ পুজো আছে, এই জায়গাটা ক্লিন করতে হবে। তো চলো, কাজ দেখাতে আর পারছি না, কারণ ক্যামেরা থাকলে কাজ করা যায় না। তো চলো। বাবানকে স্কুলে টুলে পাঠিয়ে দিয়ে এবার বসেছি পুজো দিতে। এই মাত্র বাবানকে স্কুলে পাঠালাম, দিয়ে বললাম না এবার একটু ক্যামেরাটা অন করি। এই পুজো দিয়ে এবার খাবো। তো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আজ যে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো মানে তো জানো বিশাল বড় একটা ঝামেলা।
তো সকালের কাজ অলমোস্ট তোমাদের সাথে কিছু কিছু করে শেয়ার করেছি, সবটা পারিনি, কারণ শেয়ার করতে গেলে গরম তো প্রচুর, কি বলতো মানে ক্যামেরা ধরলে এদিকে হয় না, আবার এদিকে করলে ক্যামেরা ধরা হয় না, তো একা হাতে। তো তাও যতটা যা পেরেছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। তারপর এখন মনে হলো আরে আমি তো ওয়েলকামই করিনি তোমাদেরকে, তো চলো একটু ওয়েলকামটাও জানিয়ে দিলাম। এবার ঠাকুরটাও দিয়ে নিই, অনেক বেশি গল্প করা যাবে না, কারণ আর রান্না যা তোমাদেরকে দেখিয়েছি ওই রান্নাই আছে, আর রান্নার ঝামেলায় যায়নি, আগে পুজোটা মিটিয়ে নিই, আর তারপর না যদি দেখি সেরকম কিছু লাগবে তোমাদের দাদা যদি বলে তাহলে একটু ভাজা টাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে। নতুন করে আর কিছু রান্না করতে যাইনি, সমস্ত কাজ সেরেছি, কারণ রোদের তাপটা এত বেশি না, যত তাড়াতাড়ি কাজ করে নেওয়া যায়, একটু বসে জানি বসা যাবে না কারণ আরও গরম পড়বে, তো তাও একটা কাজ করলে তো বেশি গরম লাগে, একটু বসলে পরে কম গরম লাগবে, এইটুকুই। তো চলো আমি আগে ঠাকুরটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কমপ্লিট। বৃহস্পতিবারে ও সব থেকে বড় কাজ একটা হয়ে গেছে আজকে আমার, সকাল সকাল। চলো সমস্ত কাজ আজকে হয়ে গেছে, সব করে নিয়েছি। রোদের এত তাপ, বাপরে বাপ, জীবন পাণ্ডিত্য পাণ্ডিত্য হয়ে যাচ্ছে পুরো। সব ক্লিন করে দিয়েছে যে, সব হয়েছে রান্না, ওই যা দেখেছো সকালে ব্যাস। আর দেখি খাওয়ার সময় একটু বেগুনি করে নেবো, আবার কি, আবার কি লাগে বলো তো, গরমে মানুষ এমনিই পাচ্ছেন না। চলো, তোমরা কোন দিন দেখবে কমিউনিটিতে লেটার পাবে যে আমি বাবানের জ্বালায় বিবাগী হয়েছি। দেখো সব গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম এই যে স্কুল যাওয়ার আগে, সব ঢেলে ঢুলে কি করে রেখেছে বলো, কার ভালো লাগে। তো চলো এবার আমি খেয়ে নিই। পরিষ্কার করে দিয়ে গেলাম পুরো। বৃহস্পতিবারে পুজোটা দেওয়া হলে মনে হয় সব থেকে শ্রেষ্ঠ কাজ করেছি।
গরমে পুরো ভাজা ভাজা, এত গরম, ঘরে এত গরমে ফ্যান রয়েছে অথচ ফ্যান চালাতে পারছি না। বুঝতে পারছো কিরকম শাস্তি? ফ্যান না থাকলে মনকে বুঝ দেওয়া যায় এই ফ্যান নেই চালাবো কি করে। আর আমাদের ফ্যান আছে অথচ আমরা চালাতে পারছি না। চলো, এটাও একটা ধরনের শাস্তি। না, বাসন কোসন সব গুছালাম, গুছিয়ে ভাত করলাম, এই এখন পনির বসিয়েছি। কারণ হচ্ছে আমি তো যে বিকেলে সময় পাবো না, আর সকালে যে ঢেঁড়স ডাল বরবটি আলু ভাজা করেছি ওগুলো দু রাত অবধি তো থাকবে না, সবই তো অল্প অল্প করেছি, থাকবে না। তা আবার কখন রান্না করবো বলো আমি? ওর জন্য এখনই বসিয়ে দিয়েছি, আমি জন্য এখনই করে নিই। এখন এই তোমার ভাত করলাম, ভাতটা ঢাকতেও ভুলে গেছি, এই যে ভাতটা ঢাকাও হয়নি, গরম ভাত তো ঢেলে রেখেছি। আর এই যে ঢেঁড়সের তরকারিগুলো রয়েছে, এইটুকু এইটুকু রয়েছে, থাকবে না। আর ওর নাম কি বলে, পনির করবো। আর হচ্ছে তোমাদের দাদা বললো একটু ভাজা খাবে, এই যে বেগুনি করে দেবো। আর এই যে কুমড়ো কেটেছি পাতলা পাতলা করে, একটা বেগুন ছিল আর কুমড়ো কেটেছি পাতলা পাতলা করে, কুমড়ো ভেজে দেবো, মানে বেসন দিয়ে আর কি ভাজবো, শুধু না। আর পনির করে রেখে দেবো, পনিরটা আর এবেলা ধরবো না। আলু পটল দিয়ে পনির করছি, আলু পটল কেটে নিয়েছি, আলু দিয়ে পটল দিয়ে পনির করবো, ওটা রাত্রের জন্য ধরা থাকবে। রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। আর মেন হচ্ছে আমাদের বাবান, বাবান তো দুপুরে এসে আর কিছু খাবে না, যেহেতু আজকে ডান্স ক্লাস আছে আজকে কিছুই খাবে না, ভরা পেটে ডান্স করলে পেট ব্যথা করবে, তো ওর জন্য ও কিছু খায় না এসে। আর ও যেহেতু জিমন্যাস্টিক করায় তো কষ্ট হয়, তোমরা দেখেছো এর আগে ভিডিওতে দেখিয়েছি, ডান্সের সাথে সাথে জিমন্যাস্টিক করার কষ্ট হয়ে যায়, পেট ভর্তি থাকলে, ওই জন্য এসে কিছু খায় না। আর আজকে রুটি নিয়ে গেছে, রুটি খাবে, তোমাদেরকে দেখিয়েছিলাম না মনে হয়, রুটি আর মিষ্টি নিয়ে গেছে। রোদ দেখেছ, ঘড়িতে বাজে 2:10। তোমাদের দাদা স্নান করতে গেছে, আমি এগুলো রেডি। এটা হচ্ছে তোমার সেই রামনবমী ছিল, রামকে বিসর্জন দিতে যাচ্ছে রাম ঠাকুর। এই তো রাস্তায় পুলিশে পুলিশ, আমি তখন যাচ্ছি বাবানের ডান্সের ক্লাসে। তো এবার চলে এলাম বাবানের ডান্সের স্কুলে। ওখানে পুরোটাই অন্ধকার, লাইট জ্বললেও অন্ধকার লাগে। তো আমি একটু তোমাদের সাথে ক্লিপ শেয়ার করছিলাম, তো অন্ধকারই ধরা পড়েছে। তো ঠিক আছে চলো, অন্ধকার আর অন্ধকার, কি করা যাবে। কোনোরকম দেখায় না, তরমুজ ওরকমই থাকবে, লোদ লোদে হয়ে যাবে, টক লাগবে।
কিছুই হয় না, টক লাগছিল কিনা জানি না, লোদ লোদেও হয় না।
কি দেবো? যা কি বল দাদাটাকে।
265।
বল।
কোনটা? 7 আপ কটা? লোকের পর নাম হাত থেকে রেডি হচ্ছে, দেখো ব্যাগ ট্যাগ।
ঠিক।
না, ঠান্ডা খুলতে হলো না।
কোল্ড ড্রিঙ্কস যে খাবে তাকে খুলতে হবে, তাই না? বাবান কোল্ড ড্রিঙ্কস খাবে, কোল্ড ড্রিঙ্কসের ক্যানের ছিপটা খুলতে পারে না। খুলে দাও না, খুলে দাও না করতে দাও। আমার মুখটা কালো কালো লাগছে না, কিছু করার নেই। আমার পেছনে, হ্যাঁ আজকে একা একা খুলেছে।
তা আজকে তো একা একা খুলেছি।
আমার মুখটা কালো কালো লাগছে, কালো জগতের আলো।
আমার কথা খেয়াল নেই।
কিছু তো একটা বলতে হবে বলো, জায়গা যেখানে থাকে সেখানের বদনাম তো করা যাবে না। কারণ আমার পেছনে লাইট আর হচ্ছে আমার সামনে এই লাইট, তাতে নিশ্চয়ই আমাকে মন্দাকিনি লাগবে না, এইবার ঠিকঠাক। তো চলো, চেষ্টা না করলে জীবনে ওপরে ওঠা যায় কখনো? চেষ্টা করে যেতে হবে। ও চেষ্টা করবে না, ও মুখের সামনে দাও। ও পুরো বাবার ক্যারেক্টারটা পুরো রপ্ত করে নিয়েছে। তোমাদের দাদাকে যেমন মুখের সামনে দাও, সব কিছু মুখের সামনে দাও, ও ঠিক তাই। কোনো চেষ্টা নেই, শুধু হচ্ছে না, পারছি না। এই বাবানকে নিয়ে এসে আমি পুরো ফ্ল্যাট হয়ে গেছি। এত গরম, এত গরম, মাথা টাথা পুরো ঝনঝন ঝনঝন করছে আমার। চলো, দুপুরবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট দেখায়নি যে আমার পনিরের তরকারিটা দেখাতে পারিনি। তো চলো, চারিদিকে ফ্যান চলছে, এই ফ্যানের আওয়াজ সব ঢুকবে ভিডিওর মধ্যে, শোঁ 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 একটা আওয়াজ হবে। পাচ্ছ দেখতে? পনিরটা যে করেছিলাম সেটা, আর বেগুনি আর যে কুমড়োর বড়া করেছিলাম ওটা পেটে, দেখানোর টাইমই পাইনি। এত জোর বিভৎস পরিমাণে খিদে লেগে গেছিলো, খেয়ে নিয়েছি। তো চলো, আমি এখন আবার তিনটে রুটি করতে হবে, তোমাদের দাদার জন্য তিনটে রুটি করে নিই, তারপর এসে তোমাদের সামনে ভিডিওটা শেষ করবো। তখন আর একটা দেখবে ভিডিও যাবে সবার আগে, ওটা হচ্ছে রামনবমী উপলক্ষে যে রাম ঠাকুর এনে যে পুজো হয়েছিল সেটা বিসর্জন যাচ্ছে। জয় শ্রীরাম। পারলাম বোঝাতে? ওটা রাস্তায় যেটা দেখছিলে ঢিচকে ঢিকচিক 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 হচ্ছিল। হলো আমাদের ডিনার কমপ্লিট। সব থেকে বড় কষ্ট হলো যে রাতে রুটি করাটা, মনে হচ্ছে যেন একটা যুদ্ধ করলাম আমি রাতে রুটি করাটাতে। তো চলো, বাবান আজকে ওর বাবাকে বলছে, বাবানকে স্কুলে নাকি কোন দিদিমণি একটা টার্গেট করেছে, বলছে আদা জল খেয়ে পড়েছে জানো বাবা। আমাকেও বলেছে আগে, আমি পাত্তা দিই না, আমি বলি না আমি বেশি পাত্তা দিই না। দিয়ে এবার বাবা আমাকে বলছে, জানো পাপা আমার স্কুলে একটা টিচার আমার পেছনে আদা জল খেয়ে পড়েছে। তো বাবা বলছে কেন কি হয়েছে? তো এবার আমাকে বলছে মাকেও আমি বলেছি। কি হয়েছে কথাটা না, স্কুলে ও যায় আর কটা পিরিয়ড হয় তোদের? 7টা পিরিয়ড হয়। 7টা পিরিয়ডের মধ্যে ও জল খেতে যাবে, ও একটু বাথরুমে যাবে, এগুলো যদি দিদিমণিটা নাকি বলেছে তুই তো সারাক্ষণ বাইরেই থাকিস, তুই ক্লাসে থাকিস কতক্ষণ? সেটা খুব প্রেস্টিজে লেগেছে, মান সম্মানে লেগেছে। বলছে মা আমি কি তাহলে টয়লেটে যাবো না, আমি কি তাহলে জল খাবো না? আমি বলছি তুই নিশ্চয়ই খাস কেন, তুই তো বাড়িতে থাকলে জল বলে বলে খাওয়াতে পারি না, স্কুলে গেলে জলও খায় আবার ওয়াশরুমও যেতে লাগে, তাই না? তাহলে বাড়িতে থাকাই ভালো, তোর যখন অত দরকার। এই স্কুলে পড়াশোনা করতে যাস না ওই করতে যাস? তাই বলে আমাকে ম্যাম বলবে ওইভাবে কথাটা, আমার একটা মান সম্মান নেই। দেখলে কি হবে ওইটুকু পেতাল মান সম্মান ওনার। তো চলো, সেই নিয়ে হাসাহাসি করছিলাম বলে লেট হয়ে গেল, 11টা বাজে, শুতে হবে। চলো tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বৃহস্পতিবারটা আমার এইভাবে কাটলো, আমার নোটে গাছটি মুড়লো, ঠিক আছে? আজকে কিভাবে কেটেছে যাই হোক, আর গরম যা দিয়েছে জানি না কতদিন ব্লগ করতে পারবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.